छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
নমস্কার বন্ধুরা, sutapa's kitchen with blog আবার এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে এই ম্যাদ্রাসি ওল আছে। এই ওল আমি সিদ্ধও খাই, সিদ্ধও ভালো লাগে। তো আজকে একটু একদম সম্পূর্ণ নিরামিষ আলু ওলের ডালনা। এখানে আমি আলু আর ওলটা একটু হালকা করে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, ওলগুলো দেখা যাচ্ছে। আর একটা মশলা বানাবো, সম্পূর্ণ নিরামিষ হবে। এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর এক ইঞ্চির মতো একটা আদা, এই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর বানিয়ে নেওয়ার পর এতে একটু গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু ভাজা মশলা দেবো। লাস্টে নামানোর আগে ঘি গরম মশলা। তো চলো আগে মশলাটা করে নিয়ে সিধে রান্নাঘরে চলে যাই। বেটে নিয়ে আমি চলে এসেছি। আর এটার মধ্যেই আমি একবারে দিয়ে রাখলাম একটুখানি ধনের গুঁড়ো, এই জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো এই যে। আর গোটা জিরেও বেটে দেয়, আমি গুঁড়োই দিচ্ছি। গোটা ধনে জিরেও বেটে দেওয়া যায়। আর এটা হচ্ছে ধনের গুঁড়ো। আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই মশলাটার মধ্যে আমি একটুখানি আখে গুড় মিষ্টি দিয়ে নিলাম, অল্প করে দিলাম মিষ্টি। আর দিলাম ভাজা মশলাটা দিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দিয়ে দেবো আলু ওলটা ভাজতে দিয়ে দেবো। দেবো সামান্য নুন দিয়ে এটা ভেজে নেব। আলু কচুগুলো ভালো করে ওলটা ভালো লাল করে ভেজে নিয়েছি। আর এই মশলার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দেবো। কষানোর জন্য একটু বাটি ধোয়া জল। এবার এটা কষুক, কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম জল পরিমাণ মতো। আর নুন মিষ্টিটা এখন দেখে নেবে। এবার হয়ে গেলে ফিরে আসছি লাস্টে ঘি গরম মশলা। এটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দিলাম ঘি। ঘিটা জমে আছে, পড়ছেই না। এই যে ঘিটা জমে আছে, এই জন্য হাত দিয়ে দিলাম। এবার এটা মিশিয়ে নিয়ে সার্ভ করে দেবো।
এটা কিন্তু যদি আমিষে হয় চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, কিন্তু নিরামিষে ঘি গরম মশলা আর যে মশলা দিলাম ওই দিয়েই হয়ে গেছে আমার নিরামিষ আলু ওলের ডালনা। যদি ভালো লাগে তাহলে সাথে থেকো, আর আবার কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সব করে ভালো থেকো।